বাংলাদেশে বর্তমান রাজনৈতিক অস্থিরতা এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরকে কেন্দ্র করে বিতর্ক থামছেই না। বিশেষ করে প্রথম আলো সহ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত তথাকথিত বিশ্ব নেতাদের সমর্থনমূলক সংবাদ নতুন করে আলোচনা তুলেছে এবং প্রশ্ন তুলছে। আজ আমরা এই বিষয়ে কথা বলবো সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আশরাফ মাহমুদের সঙ্গে, যিনি দীর্ঘদিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস এবং ওয়াশিংটন পোস্টে সাংবাদিকতা করেছেন এবং বাংলাদেশের রাজনীতি এবং আন্তর্জাতিক অঙ্গনে নিবিড় পর্যবেক্ষক। আসাদ ভাই, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সময় দিয়েছেন।
আপনাকে ধন্যবাদ।
ভাই, এই সাথে আরেকটা প্রশ্ন আপনাকে জানিয়ে রাখি যে আপনি গত সাক্ষাৎকারটি দিয়েছিলেন আমাদের চ্যানেলে এবং সেখানে দর্শক খুবই পছন্দ করেছে এবং আপনার বিশ্লেষণ অত্যন্ত পুনরায় দেখেছে এবং দুই লাখের বেশি ভিউ হয়েছে এবং এক হাজারের বেশি আপনার মন্তব্য এসেছে এবং সবাই পজিটিভ মন্তব্য করেছে। তাদের উদ্দেশ্যে যদি কিছু একটু সামান্য কিছু বলেন।
আমি সত্যি কথা বলতে কি, আমি অভিভূত এবং আপ্লুত। তার কারণ আমার মতো একজন অখ্যাত ব্যক্তির কথা কেউ শুনবে এটা আমি চিন্তা করতে পারি নাই। এবং আপনার অনুষ্ঠানে আমি আরো কয়েকবার গেছি, সেখানে হয়তো ম্যাক্সিমাম ভিউজ ছিল সাতাশ হাজারের মতো। কিন্তু এইবার অবিশ্বাস্যভাবে, মানে আমার সমস্ত কল্পনা শক্তির বাইরে যে এত মানুষ এগুলো এগুলো দেখে এটা দেখেছে এবং তাদের পছন্দ হয়েছে বলেছে, এই জন্য আমার কৃতজ্ঞতার কোনো শেষ নাই তাদের কাছে। এবং আমি শুধু একটাই অনুরোধ করব, যদি আপনারা মনে করেন আমার বক্তব্যগুলো ঠিক কিংবা আমি দেশ এবং রাষ্ট্রের এবং জনগণের স্বার্থে কথা বলছি, অনুগ্রহ করে আপনারা এটা শেয়ার করুন, আমাদের আরো মানুষ জানুক, এটাই আমাদের আশা এবং ভরসা।
জি জি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আহ আপনি জানেন যে কয়েকটি গণমাধ্যমে শিরোনামে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতারা সমর্থন জানিয়েছেন বলে একটি খবর প্রকাশিত হয়েছে বিভিন্ন গণমাধ্যম, প্রথম আলো সহ। এই বিশ্ব নেতারা আসলে কারা? সাবেক প্রেসিডেন্ট বা সাবেক প্রধানমন্ত্রীদের সমর্থন কি কোনো আন্তর্জাতিক এবং রাজনৈতিক গুরুত্ব বহন করে? আপনি তো দীর্ঘদিন বিখ্যাত বিখ্যাত বিদেশি পত্রিকাতে কাজ করেছেন, সেই আঙ্গিকে যদি আমাদের একটু বিশ্লেষণ করে শোনান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি আজকেই এটা নিয়ে একটা পোস্ট দিয়েছি আমার ফেসবুক আমার ফেসবুক অ্যাকাউন্টে। তো সেখানে আমি যখন এই খবরটা আজকে সকালে দেখলাম, তার আগে আমি এই ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কিন্তু আমি ফেসবুকের তো অনেক জিনিস বিশ্বাস করা যায় না। তো সেই জন্য যখন আজকে সকালে আমি আমি সাধারণত অনলাইনে পত্র পত্র পত্রিকা পড়ি, তার কারণ সত্যি কথা বলতে কি বাংলাদেশের কোনো, বাংলাদেশ কেন পৃথিবীর কোনো জায়গারই মানে খবরের কাগজ আমি আর পয়সা দিয়ে কিনি না। তার কারণ আমি জানি যে এদের বক্তব্য কি হবে, আর এটা অনেকটা মানে গুরুত্বহীন হয়ে গেছে আমার কাছে। যাই হোক, তবুও প্রথম আলোটা যেহেতু এক দেশের এক নম্বর পত্রিকা, এই জন্য আমি অনলাইন ভার্সনটা দেখি, প্রতিদিনই দেখি। তো আজকে সকালে যখন দেখলাম এই শিরোনামে যে বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক এবং তারা তারা তার প্রতি আস্থা রেখেছে এবং বলছে যে যে কোনো ভাবে তারা তাদের ওনাকে এই গুরুত্বপূর্ণ সময়ে সাহায্য সহযোগিতা করবে। স্বাভাবিকভাবে এই হেডলাইনটা দেখার পরে আমি একটু ভিতরে গেলাম যে কি পড়, প্রথমেই দেখি এটা লেখা আছে যে বাসস মানে বাংলাদেশ সংবাদ সংস্থা নিউ ইয়র্ক থেকে খবরটা দিয়েছে। আচ্ছা, এটা দেখার পরে আমি যে খবরটা পড়তে থাকলাম, পড়ে দেখি যে যখনই আপনি শুনবেন যে বিশ্ব নেতৃবৃন্দ, তখন আপনার কাদের চেহারা আপনার চোখের সামনে আসে, আপনার বা আপনি বা আপনাদের আসে কে বিশ্ব নেতৃবৃন্দ কারা? আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, চায়নার শি জিনপিং, রাশিয়ার ভ্লাদিমির পুতিন, ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রন, ব্রিটেনের কিয়ার স্টারমার, এদের নামগুলো আসে। আমি চিন্তা করলাম যে এরা ইউনূসের সঙ্গে দেখা করবে কেন, মানে তাদের কি আর কোনো অন্য কোনো কাজকর্ম নাই? পরে যাই হোক, যখন খবরটার ভিতরে ঢুকলাম, দেখে দেখলাম যে তারা সবাই সাবেক হয় প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট। এখন তাও কোনো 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 নাম করা কোনো মানে পৃথিবীর সবার কাছে যারা শক্তিশালী বা ক্ষমতাধর হিসেবে পরিচিত তারা কেউ না, এরা খুবই মানে ছোটখাটো দেশ এবং এদের বিশ্ব রাজনীতিতে এদের কোনো গুরুত্বই নেই প্র্যাকটিক্যালি। যেমন লাটভিয়া, এস্তোনিয়া, বসনিয়া হার্জেগোভিনা, তারপরে গ্রিস, কি বেলজিয়াম, মানে এগুলো আর সব সাবেক। আচ্ছা, তারপরে আমি দেখলাম যে আচ্ছা এই সাবেকরা এরা ওখানে মানে কিসের জন্য গেছে ওখানে, তাদের কাজটা কি, নিউ ইয়র্কে কি কাজ তাদের? এই প্রসঙ্গে বলি, আমি নিজে ইউনাইটেড নেশনসে চাকরি করেছি, ফলে আমি ওখানে ওই সিস্টেমটা কিভাবে কাজ করে, তারা মানে কারা, এটা হলো পুরোপুরি একটা মানে আমলাতান্ত্রিক এবং মানে ওই কি মতলববাজ আমলাদের একটা প্রতিষ্ঠান। তারা বিভিন্ন সময় ওইখানে যায়, ধরেন ওই সাবেক প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হইলে তারা ওখানে নেটওয়ার্ক ডেভেলপ করে এবং পরে চিন্তা করে যে আমাদের তো ব্যক্তিগতভাবে কেউ আমাকে আমাদেরকে দাম দিবে না যখন আমরা ক্ষমতা থাকবো না, তাহলে আমরা একটা দল গঠন করি, একটা ফোরাম ফোরাম করে ইউনাইটেড নেশনস থেকে আমরা কিছু টাকা পয়সা নিব এবং ওদেরকে যে বলবো যে আমরা এরকম নিউ ইয়র্কে তোমাদের জাতিসংঘ অধিবেশনের সময় আসবো, এসে তোমাদের কিছু তোমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করবো আর কি। যে ইউএন ইউএন তো কোনো সত্যি কথা বলতে কি জাতিসংঘ মানেই হলো একটা দুর্বল প্রতিষ্ঠান যার কথা কেউ শোনে না। না হলে গাজাতে যে হত্যাযজ্ঞ হচ্ছে কিংবা ইউক্রেন বলে যেখানে, তারা কি কোনো জায়গায় কোনো জায়গায় মানে সাফল্য আছে তাদের এইগুলো বন্ধ করা, কেউ তো তাদের কথা শোনে না। ফলে তারা কি তারা কি বললো না বললো এটা ম্যাটার করে না।
কিন্তু যেহেতু তাদের ওই টাকা, তাদের চান্দা টান্দা পায় বিভিন্ন দেশ থেকে, তার টাকা পয়সা আছে, হ্যাঁ, ফলে এই টাকা পয়সাগুলোকে কিভাবে অন্যান্য এই যে ধান্দাবাজ যাদের কথা বললাম, এই সাবেক সমস্ত সাবেকরা, এরা সব এক হয়ে একটা ইয়ে করে তারপরে, যেহেতু আর একটা জিনিস মনে রাখবেন, যদি এরকম একটা বিশাল কোনো ঘটনা ঘটে যে বিশ্ব নেতৃবৃন্দ মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে দেখা করছে, তাহলে তো এটা নিউ ইয়র্ক টাইমসের হেডলাইন হওয়ার কথা, ওয়াশিংটন পোস্টের হেডলাইন হওয়ার কথা, গার্ডিয়ানের হেডলাইন হওয়ার কথা। কিন্তু আপনি কোথাও পৃথিবীর কোনো নিউজ পেপারে বা কোনো সিএনএন বা বলেন বিবিসি বলেন, এগুলোতে কোনো কিছু খবর আসছে? খবর আসে নাই, কারণ এটা কোনো খবর না। কিন্তু বাংলাদেশের দুঃখজনকভাবে যখন বাংলাদেশের পত্র পত্রিকায়, বিশেষ করে অন্যান্যদের কথা আমি বলবো না, প্রথম আলো এখনো পর্যন্ত এখনো মানুষের একটা আস্থার জায়গা, তারা দাবি করে তারা নিরপেক্ষ স্বাধীন। তাহলে প্রথম প্রশ্ন যে মতিউর রহমান, তিনি আমার প্রাক্তন কলিগ এবং আমরা সহকর্মী ছিলাম কোনো অংশে, উনি আমার অনেক সিনিয়র। যা হোক, আমার চিন্তা হলো যে এই লোকটা এই এই খবর তার কাগজে ছাপলো কেন? আচ্ছা, সে জানে, সে যে একদম জানে না তা না, সে তো আমি নিশ্চিত সে জানে যে এগুলোর কোনো গুরুত্ব নাই, এরা কারা, এদের কেউ নাম শোনে নাই জীবনে, এবং এরা এসে ইউনূস সাহেবকে বলছেন যে আমরা তোমার এই দেশের এই গুরুত্বপূর্ণ সময় আমরা তোমাকে আমরা সাহায্য দিব, সহযোগিতা করবো, তোমার পাশে দাঁড়াবো। এক নম্বর কথা, আমি যদি প্রথম আলোর সম্পাদক হতাম তাহলে আমি প্রথমেই জিজ্ঞেস করতাম যে এই লোকগুলার কি ক্ষমতা আছে বাংলাদেশকে সাহায্য করা, তারা কারা? এদের তো কোনো ক্ষমতা নাই, এদের কেউ চেনেও না, এরা নিজেরাই গরিব। হ্যাঁ, তো এখন বা সামনে নির্বাচন আসতেছে, ঠিক আছে, এখানে এই নির্বাচনে বা তাদের কি করণীয় আছে, এটাও তো আমি বুঝলাম না। তো আমরা যারা সাংবাদিকতা করি, সাংবাদিকতার যে ন্যূনতম যে স্ট্যান্ডার্ড বা কি বলে এটাকে নীতি নৈতিকতা আছে বা ডেফিনেশন সংজ্ঞা আছে, তার কোনো কিছুর মধ্যেই তো এটা কোনো নিউজ হতে পারে না। তো মতিউর রহমান এটা কেন দিল? আর তার চেয়েও বড় কথা, প্রথম আলো একমাত্র সংবাদপত্র বাংলাদেশের যাদের নিউ ইয়র্কে একটা বড় বড় অপারেশন আছে, তাদের নিজস্ব অফিস আছে, তাদের সাংবাদিক আছে সেখানে। তো তাদের উচিত ছিল যে এই পুরো যে তার সে যে ইউনূস সাহেব যে দশ জন দশ দিন গেলেন, একশো চার পাঁচ জন না, অনেকে বলে একশো বিশ জন নিয়ে, তো এই টাকা তো সব জনগণের টাকা, তো এটার টাকার জবাবদিহিতা থাকতে হবে। আপনি ইচ্ছা করলেই মানে অন্যান্য স্বৈর শাসকদের মতো যা খুশি তাই করবেন, পয়সা উড়াবেন, গরিব দেশের টাকা উড়াবেন, আপনি কি গ্র্যান্ড হায়াত মানে প্রেসিডেন্সিয়াল সুইট ভাড়া করে থাকবেন। আপনি কে? মানে আপনি তো একটা গরিব দেশকে রিপ্রেজেন্ট করেন, আপনি নিজে সারা জীবন গরিবদের জন্য কাজ করেছেন, ছিন্নমূল দের জন্য কাজ করেছেন, আপনার কি নিজে একবার মানে বিবেকে লাগে না যে আচ্ছা আমি এই টাকাগুলা কেন খরচা করবো, এটা কার টাকা? আপনি যে পরিমাণ টাকা উনি লন্ডন টন্ডন যে যেভাবে খরচা করছেন, বিভিন্ন বড় বড় নাম করে প্রেসিডেন্সিয়াল সুইটে আপনার থাকার দরকার নেই।
আর তারা যাদের নিয়ে গেছেন তাদেরকে আপনার ইয়ে করতে হবে কেন, মানে বিজনেস ক্লাসে নিতে হবে কেন, আর তাদের ফাইভ স্টার হোটেলে রাখতে হবে কেন? এরা এরা কি এরা কি লাট সাহেবের ছেলে ছেলে মেয়ে সব? এদের এদের ব্যাকগ্রাউন্ড কি? এদের ব্যাকগ্রাউন্ড তো দুই জেনারেশন থেকে সব ধান ক্ষেত ছিল, মানে সব গ্রাম থেকে আমরা উঠে আসছি। আপনারা হঠাৎ করে এসে আমাকে বিজনেস ক্লাসে নিয়ে যান, আমাকে ফাইভ স্টার হোটেলে নিয়ে যান, কার টাকা এটা? কার বাবার টাকা এটা? কি ইউনূস সাহেবের বাবার টাকা? আচ্ছা, যাই হোক, এই প্রশ্নগুলো আমি হয়তো একটুখানি মানে এসব ব্যাপারে উত্তেজিত হয়ে যাই, তার কারণ এটা তো একটা চরম দুর্নীতির পর্যায়ে পড়ে। তো এখন প্রথম আলোর উচিত ছিল এই নিউজগুলা তাদের নিউ ইয়র্কে যে তাদের যে সাংবাদিকরা আছে এগুলাকে প্রতিদিন আমাদেরকে দেশবাসীকে জানানো যে এই এই হচ্ছে। অথচ প্রথম আলো আপনি খুলে দেখেন, গত একুশ তারিখ উনি গেছেন, আজকে হলো আঠাশ তারিখ, এক সপ্তাহ হয়ে গেছে অলরেডি। প্রথম আলো এইগুলো নিয়ে কতগুলো রিপোর্ট করেছে আমি তো কিচ্ছু দেখি নাই, খালি লিখছে একবার, তাও সে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একটা খবর, তাদের একটা স্টেটমেন্টের বেসিসে যে উনি এতগুলো লোক নিয়ে গেছেন, এটা ঠিক হয়নি। আরে ভাই, মানে মতিউর রহমান, আপনার কাজটা কি? আপনি একজন এত বড় কাগজের সম্পাদক, আপনি আপনি দেখবেন না ইনভেস্টিগেশন করে নিজের নিজের অনুসন্ধানী প্রতিবেদন ছাপবেন না আপনি এগুলো? তো এখন এই জন্যই মনে হয়, মাঝে মাঝে মনে হয় যে বাংলাদেশে কি সাংবাদিকতা বলে কোনো জিনিস নাই। মানে প্রথম আলো যদি ধরেন ওই বসুন্ধরার কাগজগুলা যদি বা সংবাদ মাধ্যম যদি এগুলা করতো সেটা মেনে যাওয়া যায়, তাদের উপর চাপ আছে, তারা নিজেরা ঋণ খেলাপি, খুন খুনের আসামি, তারপরে ধর্ষণ মামলার আসামি, তাদের হয়তো সরকারের কিছু বললে তারা হয়তো ফেলতে পারে না। কিন্তু প্রথম আলোকে কি ইউনূস সাহেব বা তার যে প্রেস উইং আছে তারা কি চাপ দিয়ে বলতে পারে যে আপনি এই খবর ছাপেন, নাহলে আপনাকে দেখে নিবো আমরা? এটা কি এটা কি সম্ভব? প্রথম আলোর পক্ষে তো মানে প্রথম আলোর কাছে তো এটা বলারই কোনো স্কোপ নাই তাদের। হ্যাঁ, তো এখন কষ্টটা লাগে এখানেই যে বাংলাদেশের মতো একটা দেশের এত বড় মানে নিউজ পেপার, সেই নিউজ পেপারের সম্পাদকের যদি এইরকম অবস্থা হয়, সে যদি নিউজ কোনটা সে নাই বুঝে, তাহলে মানে বাংলাদেশের মানুষ মানে তাদের কোথায় যাবে, তারা কার কাছে যাবে, কার কাছে জবাবদিহিতা দেয়? এগুলো তো সংবাদ, সাধারণ মানুষের তো কোনো ক্ষমতা নাই ইউনূস সাহেবকে যে জিজ্ঞেস করা, because তাদের তো কোনো অ্যাক্সেসই নাই সেখানে।
ভাই, আপনি একদম তাই, আপনি যে আপনি যে ধরেন সংবাদপত্রের সমালোচনা করছেন, আপনি যে পয়েন্টগুলো বলছেন ঠিকই, কিন্তু আসলে যদি প্রথম আলো কর্তৃপক্ষ এখানে থাকতে থাকতে তারা হয়তো বা এর ব্যাখ্যা দিতে পারতো, আমরা একটু পরিষ্কার হয়ে বুঝতে পারতাম যে আসলে কোন প্রেক্ষাপটে তাদের এই সংবাদ ছাপতে হয়েছে, তারা কেন নিজেরা অনুসন্ধান করেনি। সেটা ধরেন ওই গণমাধ্যমের দায়িত্ব, আপনি প্রশ্ন তুলেছেন, নিশ্চয়ই তারা সেই বিষয়ে দেখবে। কিন্তু আমার একটি প্রশ্ন আরেকটা প্রশ্ন আসছে এই প্রেক্ষিতে, ধরেন এই যে হঠাৎ করে এই যে বিশ্ব নেতারা তাকে পূর্ণ সমর্থন জানালো, এই যে বিষয়টা আসলো, যখন নাকি আসলো যখন এই যে তার যে যুক্তরাষ্ট্রের সফরে বিশাল বহর নিয়ে যাওয়ার সমালোচনা হচ্ছে এবং তার একটি ছবি ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি ঘিরে বিতর্ক চলছে, তার মাঝখানে এই বিশ্ব নেতারা তাকে সমর্থন জানিয়েছে, এইগুলোর মধ্যে কি আপনি কোনো মানে সংযোগ খুঁজে পান কিনা, বিশেষ করে উদ্দেশ্য খুঁজে পান কিনা, যদি আপনার বিশ্লেষণ থেকে কিছু শোনা যায়?
আচ্ছা, সংযোগ তো অবশ্যই আছে। সংযোগ হলো যে যে পরিমাণ সমালোচনা শুরু হয়েছে তার এই ভিজিট নিয়ে, বর্তমান ভিজিট নিয়ে, এখন এটার থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে ফেরানো, এটা হচ্ছে কূটকৌশল। কিন্তু এতই কাঁচা কাঁচা কাজ এটা যে মানুষ বুঝে গেছে ব্যাপারগুলো। এবং উনি যে একটা ছল চাতুরি দিয়ে এতদিন আমাদেরকে মানে ঘুম পাড়ায় রাখার চেষ্টা করতেছিলেন, তার সত্যি কথা বলতে কি, আপনি যদি গত এক বছরে তার কার্যকলাপ বা দেখেন, শুধুমাত্র তার নিজের এবং গ্রামীণ ব্যাংকের সুযোগ সুবিধা ছাড়া উনি দেশের কোনো মানে কেউ দেশের কোনো উন্নতি হয় নাই। দেশের আইন শৃঙ্খলা ভয়াবহ পরিস্থিতিতে গেছে, কারো কোনো মানে কোথাও কারো কোনো জবাবদিহিতা নাই, যে যে যেমন খুশি পাচ্ছে সেইভাবেই সে কাজ করে নিচ্ছে। এই যে তার যে উপদেষ্টারা এক একজন, মানে বিশেষ করে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম প্রতিদিন তার নামে একটা করে রিপোর্ট আসতেছে খবরের কাগজে, এটা নিয়ে কোনো উচ্চবাচ্য নাই। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে ইউনূস সাহেবের কোনো কন্ট্রোল নাই। কন্ট্রোল কেন নাই? তখন যদি ওই ছাত্রদের, ছাত্র উপদেষ্টাদের বা কারো কিছু বলতে যায়, তখন বলবে যে স্যার আপনি কোন মুখ নিয়ে আমাদের এই সমস্ত কথা বলেন, আপনি নিজেও তো একটু এগুলাই করতেছেন। ফলে তার নিজের কোনো স্ট্রেংথ নাই, কোনো কোনো মোরাল স্ট্রেংথ নাই তাদেরকে কিছু বলার। আর তারপরে উনি প্রায় বলেন না যে আমরা, আমি তো এখানে আসছি, ছাত্ররা আমাকে চাকরিটা দিয়েছে, তো স্বাভাবিকভাবে ওনার নিয়োগকর্তা তো এই আসিফ মাহমুদ এরা, তো ফলে তাদেরকে কি বলবে সে? তো সে যদি সত্যিকার অর্থে একটা নীতিবান লোক হতো, সে যদি সত্যি দেশের মঙ্গল চাইতো, তাহলে সে বলতো যে আমি তোমাদের এই সমস্ত কোনো কার্যকলাপ আমি সমর্থন করবো না, তোমাদের ইমিডিয়েটলি তোমাদেরকে আমি স্যাক করবো, আর তোমরা যদি আমার কথা না শোন তাহলে আমি রিজাইন করবো। উনি অবশ্য ওই রেজিগনেশনের নাটক দিয়ে একবার করেছেন, কিন্তু উনি করবেন করেননি এবং করার কোনো কারণও নাই। তার কারণ উনি দেখছেন যে ক্ষমতায় থাকলে যে ধরনের মানে হালুয়া রুটি, দুধের সর মাখন খাওয়া যায়, এগুলো তো অন্যভাবে ইয়ে হয়। চিন্তা করেন, মানে সিম্পল একটা জিনিস দেখেন, উনি যদি নিজের পয়সায় এই সমস্ত বিদেশি দেশে যেতেন, উনি কি এই যে প্রেসিডেন্সিয়াল সুইটে থাকতেন? উনি কি এরকম কথায় কথায় মানে কি বলে বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাসে ট্রাভেল করতেন? হ্যাঁ, তো এই জিনিসগুলা এখন এইটা যতভাবে লুট করা। আর আমার আরেকটা জিনিস মনে হয় কি জানেন বিপ্লব, আপনাকে বলি যে আমরা যারা তথাকথিত বলি যে আমরা সৎ মানুষ, এই তার উপদেষ্টা পরিষদে প্রায় বেশ কয়েকজন তথাকথিত সৎ লোক আছে, হ্যাঁ, এবং এরা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক ছিলেন, ভালো ইয়ে টিয়ে ছিল। কিন্তু আমার কথা হলো, আপনারা যদি সত্যিকার অর্থে শিক্ষক হয়ে থাকেন, আপনারা এই জিনিসগুলো মেনে নিচ্ছেন কেন? আপনারা কেন উপদেষ্টা পরিষদের বৈঠকে বা মানে যখন তারা আপনাদের মিটিং করেন তখন কেন বলেন না যে স্যার আপনার এই কাজগুলো করা ঠিক হচ্ছে না, এগুলো অন্যায় কাজ, এগুলা আমরা করতে পারি না, এগুলো আমরা আমাদের জনগণ এগুলা করার জন্য আমাদেরকে আনে নাই এখানে। তো কেউ কিছু বলবে না। ওই যে বললাম যে সব সুযোগ সুবিধা নিচ্ছে, দুইটা তিনটা করে গাড়ি ব্যবহার করো, তারপরে ওই মন্ত্রী পাড়ায় থাকো, পাঁচ হাজার ছয় হাজার তিন চার একরের পরে বাড়ি, ফ্ল্যাগালা গাড়ি, তারপরে পাইক পিয়াদার সঙ্গে গানম্যান, মানে এদের সবার মাথা খারাপ হয়ে গেছে। আর আর সঙ্গে উনি কিছু বর্গি ভাড়া করছেন, বিদেশ থেকে আনছেন, এনে তারা এমন এমন তারা তাদের সম্পর্কে বলা হয় যে ওরা তাদের যা বলবে মানে বিনিয়োগ চলে আসবে তাদের কথায় কয়েকশো বিলিয়ন ডলার, এটা নিয়ে আপনার সামিট হবে, এটা নিয়ে বৈঠক হবে, এটা নিয়ে তারা বিদেশে যাবে আসবে, এই বিজনেস ক্লাস ট্রাভেল করবে পাঁচ তার, কিন্তু ফলাফল কি শূন্য। এখন আপনি দেখেন যে দেশে, সত্যি কথা বলতে কি, যে দেশে আইন শৃঙ্খলা এরকম চরম খারাপ অবস্থা, সেখানে কে বিনিয়োগ করতে আসবে? আপনার নিজের দেশের লোকই তো এখানে বিনিয়োগ করে না, যার কারণে বিনিয়োগ না করার ফলে কি হচ্ছে, আমদানি কম হচ্ছে, মানে মেশিনারিজের, যার জন্য বিনিয়োগ হচ্ছে না, এই জন্য আপনার রিজার্ভ বেড়ে গেছে। তো রিজার্ভ বেড়ে যাওয়াতে আপনার নিজের কোনো কৃতিত্ব নাই এখানে, যেহেতু বিনিয়োগ হচ্ছে না দেখে আমদানির পরিমাণ কমে গেছে দেখে ডলার খরচ হচ্ছে না, এই কারণেই বিনিয়োগ মানে ডলারের রিজার্ভ বাড়ছে। এটাতে তো ইউনূস সাহেবের কোনো সাফল্য নেই। তো এই জিনিসগুলো আমরা যে কেন বুঝতে পারছি না, তো এটাই হচ্ছে কষ্টের ব্যাপার।
কিন্তু ভাই, আপনি তো ডক্টর ইউনূস সাহেবের তো অনেক সমালোচনা করছেন, কিন্তু বিএনপির মহাসচিবের আপনার বক্তব্য চোখে পড়েছে কিনা যে উনি বলেছেন যে জাতিসংঘে ডক্টর ইউনূস যে ভাষণ দিয়েছিলেন তার মনে হচ্ছিল যে জিয়াউর রহমান সেখানে বক্তৃতা দিচ্ছেন। তাকে তো অনেক, তিনি তো অনেক দক্ষ, সে কথাই বলছে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল, তাদের এই মূল্যায়ন আসলে আপনি কিভাবে করবেন তাহলে?
আমার শোনেন, একটু শুনতে খারাপ লাগবে, আমার মির্জা ফখরুল আমার বন্ধু মানুষ, কেমন, যদিও আমার অনেক বয়সে বড়, কিন্তু আমরা একসাথে এককালে কোনো এক সময় মানে বিএনপি যখন বিরোধী দলে ছিল তখন উনি মাত্র কলেজের চাকরি, অধ্যাপনার চাকরি ছেড়ে দিয়ে বিএনপিতে যোগ দিলেন, এবং পরে আপনি জানেন উনি বেশ উপর পর্যায়ে গেছিলেন, উনি মন্ত্রীও মানে স্টেট মিনিস্টার হয়েছিলেন।
তো আমি এখন তার যখন এই বক্তব্যগুলো শুনি, আমার তখন মনে হয় যে এই লোকটা আসলে আমি তাকে চিনতাম, সে আমার বন্ধু কিনা। তার আচরণ কথাবার্তায় আমার কাছে মনে হচ্ছে সে একজন গৃহভৃত্য, বাড়ির চাকর। যেহেতু ইউনূস সাহেব তাকে এই যে বিজনেস ক্লাসে নিয়ে গেছে, তারপরে কি বলে পাঁচতারা হোটেলে রাখতেছে, খুব খাওয়া দাওয়া হচ্ছে সরকারের পয়সায়, এখন তাকে তো কিছু না কিছু বলতে হবে। প্রথম কথা হলো উনি ওখানে যাবেন না, তার কাজটা কি সেখানে? উনি গেছেন কি যে ওই তার সঙ্গে বসে আছে ওইখানে। ভাই, আপনি যদি কোনো অ্যাক্টিভলি কোনো ইউনাইটেড নেশনস এর কোনো ফোরামে আপনি পার্টিসিপেট করতেন বা সেখানে কোনো বক্তব্য রাখতেন, তাহলে একটা কথা ছিল। আপনি আপনার চেয়ার আর আপনি স্যুটটাই পরে গেছেন, হ্যাঁ, তো আপনি দেখাচ্ছেন কি যে আপনি এখন সাহেব হয়ে গেছেন, আপনি আর বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করেন না, এবং আপনি এখন এখন এই লোকটা যে কিভাবে ভোট পাবে আমি তো আমার তো সামনে কিছু আমার মাথায় আসে। এই লোকটা একটা পুরো দালাল হিসেবে পরিচিত হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আপনারা বিএনপি এত বড় একটা দল, সে ওই জামাতের আমির মানে কি নায়েবে আমিরের সঙ্গেই বা কেন যাবে, আর ইয়েদের সঙ্গে কি ওই যে ইউনূস সাহেবের সৃষ্টি করা যে দল এনসিপি কেন যাবে এগুলো? তাদের তার তো তার তো যাওয়ার কোনো দরকার ছিল না এগুলো। কিন্তু ওই যে বললাম না, লোক সহ্য যখনই শুনতে ফ্রি বিজনেস ক্লাসে ট্রাভেল করা যাবে, ফাইভ স্টার হোটেলে থাকা যাবে, খাওয়া দাওয়া সব ফ্রি, আচ্ছা চলো যাই ঘুরে আসি, ব্যাস। কিন্তু এইটাতে তার যে রাজনৈতিক ভাবে তিনি যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা সে বুঝতে পারতেছে না, বুঝতে পারবে ইলেকশনের সময়।
না ভাই, আপনি তো বললেন মির্জা ফখরুলের কথা, আপনার বন্ধু মানুষ, আপনি ঠিক সেভাবেই কথা বললেন। আহ দেখা যাক তারপরে বিএনপি কি প্রতিক্রিয়া জানায়। কিন্তু এই যে আপনি যে দীর্ঘ সময় আপনি ডক্টর ইউনূসের সমালোচনা করলেন এবং তার বিষয়গুলো তুলে ধরলেন, আপনি এটা শেষ প্রশ্ন করতে চাই যে, যে বর্তমান যে পরিস্থিতি দেখছেন, ডক্টর ইউনূসের শাসন আসলে কেমন দেখছেন, মানে কেমন লক্ষণ, অর্থাৎ কেমন শাসক তিনি, ভালো নাকি যেটা আমরা ফ্যাসিস্ট বলি বা স্বৈরতন্ত্র বলি, তাকে আপনি কিভাবে আখ্যায়িত করবেন?
শোনেন, আমি আমি উনি যখন তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমি তাকে অন্তত এক ডজন বার ইন্টারভিউ করেছি, বিদেশি পত্র পত্রিকায় লিখেছি, আমি ওয়াশিংটন টাইমসে কাভার স্টোরি লিখেছি তার। এবং আমার কাছে সবসময় মনে হয়েছিল একটা সাংঘাতিক দেশপ্রেমিক, সৎ লোক, ভালো লোক। এবং উনি যখন দায়িত্ব নিলেন বাংলাদেশের এই মানে শাসন ক্ষমতার দায়িত্ব নিলেন, তখন আপনারা যদি আমার পোস্ট পড়ে দেখেন, আমি প্রথম দুই মাস তাকে অন্ধের মতো সমর্থন দিয়েছি। আমার মনে হয়েছিল যে এই বাংলাদেশটা এবার বাঁচবে, যে স্বৈর শাসনের যে অভিশাপ থেকে আমরা মুক্ত হব এবং স্বৈর শাসকরা যা করতেন সেগুলা এই সরকার কেউ করবে না। কিন্তু দুঃখজনকভাবে দুই মাসের মধ্যেই দেখলাম তার চেহারা টেহারা পাল্টে গেল। উনি ওই স্বৈর শাসকদের মতো এক্সিকিউটিভ অর্ডারে উনি মামলা প্রত্যাহার করে দিলেন, গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করালেন, তারপরে আগামী পাঁচ বছর ব্যাংকের কর দিতে উনি আদম ব্যবসার লাইসেন্স নিলেন, উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স, উনি ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স নিলেন, তার মানে কি দেখা যাচ্ছে উনি সব নিজের জন্যই করতেছেন সব। আর আপনি সত্যিকার অর্থে আইনের শাসন এবং বিচার বিভাগের স্বাধীনতা যদি বিশ্বাস করেন, তাহলে আপনার সবার আগে উচিত ছিল যে আমার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো আছে এটা বিচারিক প্রক্রিয়ায় এর সমাধান আমি দেখতে চাই এবং আমি মানুষকে জানাইতে চাই যে আমি কোনো অন্যায় করি নাই, এবং বিচার বিভাগ যেহেতু স্বাধীন সেই জন্য তারা, কিন্তু সেটা উনি করলেন না। না করে উনি স্বৈর শাসকদের মতো, স্বৈর শাসকরা যেভাবে আগের সরকারগুলো করছে তাদের বিরুদ্ধে যত মামলা ছিল সব ওই নির্বাহী আদেশে প্রত্যাহার করে নেয়, উনিও সেটা করলেন। আর তার ফলটা হলো কি, যেহেতু ওনার দেশ শাসনে কোনো নজর ছিল না নিজের স্বার্থ সিদ্ধি ছাড়া, সেই জন্য দেশের যে অবস্থা, আমাকে তো বলতে হবে না, আপনি চারিদিকে নিজের চোখে দেখতে পাচ্ছেন, মানুষ ঘরে থাকতে পারে না, মবতন্ত্র কায়েম হয়েছে, যার যেমন খুশি সেই সেইভাবে দেশ চালাচ্ছে, চান্দাবাজি, রাহাজানি, লুটতরাজ, খুন, এগুলা তো প্রতিদিন পত্র পত্রিকায় দেখবেন। তো দেশ তো চলছে না, দেশ কোনোভাবেই চলছে না, ভালো তো দূরের কথা, মানে আগের থেকে আরো খারাপ হয়েছে। এই হচ্ছে মানে আমি নিজে যেটা বুঝি, মানুষের সাথে কথা বলেও যেটা বুঝি সেটাই। আর যেহেতু আমি দেশে থাকি সেই জন্য আমি তো আমি তো বিদেশে থাকি না, আমি তো দেশের চোখের সামনে আমার এই জিনিসগুলো হচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি কি হচ্ছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যায়নের জন্য, আপনি অনেক সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আসাদ ভাই। প্রিয় দর্শক, এতক্ষণ কথা বললেন এবং মূল্যবান বিশ্লেষণ করলেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আসাদ মাহমুদ। দর্শক, আসাদ মাহমুদের বক্তব্য আপনার কেমন লাগলো, তার মূল্যায়ন বা তার তার যে মূল্যায়ন করলেন তার মতামত বিষয়ে আপনার মতামত নিজেও জানাতে পারেন। যদি তার মতামত পছন্দ হয় তার পক্ষে আপনি আপনার মন্তব্য করতে পারেন, যদি না তার বক্তব্যের বিরোধিতা আপনার থাকে সেটিও আপনি লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।